বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশাপের কারণে ইহুদিরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরশাদ হচ্ছে, আল্লাহ তাআলার বাণী বনি ইসরাইলকে দলে দলে বিভক্ত করে দুনিয়া ছড়িয়ে দিয়েছেন। যেমন তিনি তিনি বলেন, এরপর আমি বনি ইসরায়েলকে বললাম, তোমরা এই দেশে বসবাস করো এবং যখন কিয়ামত প্রতিশ্রুত বাস্তবায়িত হবে তখন তোমাদেরকে সকলে আমি একত্রিত করে উপস্থাপন উপস্থিত করব। সূরা ইসরা। এই বনি ইসরায়েলের মধ্যে ভালো লোকও রয়েছে এবং মন্দ লোকও রয়েছে। যেমন জিনেরা বলতো, এবং আমাদের কতক সৎ কর্মপরায়ণ এবং কতক এর ব্যতিক্রম, আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে শান্তি ও আরামের যুগ দিয়ে এবং ভয় ও বিপদের যুগ দিয়ে দুই প্রকার পরীক্ষা করিয়েছি, যেমন তারা শিক্ষা গ্রহণ করে খারাপ কাজ করে থেকে বিরত থাকে। আল্লাহ তাআলার উক্তি, এরপর তাদের অযোগ্য উত্তরসূরিরা একের পর এক তাদের স্থলাভি স্থলাভিষিক্ত হয় এবং তারা কিতাবের উত্তরাধিকারী হয়ে এই নিকৃষ্ট দুনিয়া স্বার্থবলী করায়ত্ত করেন। এই স্থলাভিষিক্ত লোকদের মধ্যে কোনো মঙ্গল নিহিত নেই। তারা শুধু নিজেরাই তওবা পাঠ করার ওয়ারিশ হয়, অপরকে তারা পাঠ করায়নি। মুজাহিদ রহমতুল্লাহ বলেন যে তারা হারাম ও হালালের মোটেই পরোয়া করে না। দুনিয়ার হারাম বস্তু তারা গ্রহণ করে এবং পরে তারা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, কিন্তু আবার যখন দুনিয়া কোনো সম্পদ তাদের সামনে আসে তখন তারা ওই দিকে পা বাড়িয়ে দেয়। তাবারাই। কাতাদা রহমতুল্লাহ বলেন, আল্লাহর শপথ, এরা অতি নিকৃষ্ট উত্তরসূরি। নবীগণের পরে এরাই তো ছিল তাওরাত ও ইনজিলের উত্তরাধিকারী। আর আল্লাহ তাআলা কিতাবে তাদের কাছে অঙ্গীকারও নিয়েছিল। অন্য এক জায়গায় এরশাদ হচ্ছেন, তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা, তারা সালাত নষ্ট করল। সূরা মরিয়ম। দুনিয়া কামায়ে কোনো সুযোগ এলে তখন তারা হারাম হালাল কিছুই দেখে না। কোনো জিনিসই তাদের পাপ কাজ থেকে বিরত রাখতে পারে না। যা পায় তাই খায়, না হালালের কোনো পরোয়া করে আর না হারামের কোনো কোনো লক্ষ্য রাখে। তাবরাই।